আসসালামু আলাইকুম। আমরা এখন বায়োলজি ফার্স্ট পেপারের চ্যাপ্টার সেভেন, যেটা নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ চ্যাপ্টারের নাম, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো। আর এই চ্যাপ্টারে আমাদের হচ্ছে কোন কোন টপিকগুলো পড়তে হবে আমার সৃজনশীলের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য, সেইটা নিয়ে আলোচনা করা হবে মেইনলি। তো আমার হচ্ছে নগ্নবীজি আবৃতবীজি এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা কিন্তু মোটামুটি দুইটা ভাগে বা তিনটা ভাগে আমি হচ্ছে ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদের পার্ট, সেকেন্ড পার্টটা হচ্ছে আবৃতবীজি উদ্ভিদের গোত্র পরিচিতি, আর থার্ড পার্ট হচ্ছে আবৃতবীজি উদ্ভিদের যে দুইটা গোত্র আছে পোয়েসি আর হচ্ছে মালভেসি, এই দুইটা গোত্রের সবকিছু মানে পুরো ইন ডিটেলসে লেখা আছে লাস্ট পার্টে। এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্টের মধ্যে কিন্তু লাস্ট পার্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ পোয়েসি আর মালভেসি এই দুইটা গোত্র অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি এই চ্যাপ্টার থেকে আমাকে বলো যে ভাই জাস্ট এই তিনটা পার্টের মধ্যে আমি শুধুমাত্র একটা পার্ট পড়বো, কোন পার্টটা পড়বো আমাকে বলেন, এর বাইরে আমি কিছু পড়বো না, তাহলে আমি তোমাকে বলবো ভাইয়া ওই পোয়েসি আর মালভেসি এই দুইটা গোত্র বাদে আর কিচ্ছু পড়ার দরকার নেই। এবং এই দুইটা গোত্রের সবকিছু কিন্তু পড়া লাগে না, তোমাকে পড়তে হবে কি পোয়েসি গোত্রের অর্থনৈতিক গুরুত্ব, মালভেসি গোত্রের অর্থনৈতিক গুরুত্ব, মানে দুইটা গোত্রেরই অর্থনৈতিক গুরুত্ব পড়তে হবে। অর্থনৈতিক গুরুত্ব বলতে কি বোঝায়? এই দুইটা মানে অর্থনৈতিক গুরুত্ব এই দুইটা টপিকের আন্ডারে তোমার হচ্ছে এই দুইটা গোত্রের যেসব গুরুত্বপূর্ণ উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, কোন উদ্ভিদে কি কাজ হয়, কোন উদ্ভিদ কি কাজ করে, হ্যাঁ আমাদের আমাদের জীবনে কি কি উপকারে আসে এই জিনিসগুলো, এই উদ্ভিদগুলো, সেই জিনিসগুলো তোমার মেইনলি জানতে হবে এবং এটা পরীক্ষার খাতায় লিখতে হবে। তাহলে পোয়েসি গোত্র আর মালভেসি গোত্রের অর্থনৈতিক গুরুত্ব, এই দুইটা টপিকে কিন্তু আমি থ্রি স্টারের মধ্যে রাখছি। থ্রি স্টার প্রশ্ন মানে কি সবচেয়ে ইম্পর্টেন্ট, আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে আমি থ্রি স্টার আন্ডারে রাখছি। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয়েছে বলতে এমন না, এই জিনিসগুলো কিন্তু আমি সব অ্যানালাইসিস করে সব সাজেশনগুলো আমার বানানো হয়। তো এই আমি অ্যানালাইসিস করে দেখছি পোয়েসি আর মালভেসি গোত্রের অর্থনৈতিক গুরুত্বটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, এই জন্য এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি এই মালভেসি গোত্রটার শনাক্তকারী বৈশিষ্ট্যগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো মালভেসি গোত্রে কিন্তু দুই রকমের বৈশিষ্ট্য বইতে দেওয়া আছে, একটা হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্য কিন্তু আমাকে পড়তে হবে না, এটা ইন ডিটেলসে অনেক বেশি লেখা, আমাকে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। ওই যে পয়েন্ট পয়েন্ট করে সাতটা না আটটা পয়েন্টে লেখা আছে মালভেসি গোত্রের বৈশিষ্ট্যগুলো, শনাক্তকারীগুলো, এইটুকু পড়তে হবে। তাহলে আমাকে কিন্তু আমার পড়ার পরিমাণটাও কিন্তু কম, আমাকে জাস্ট থার্ড পার্টটা পড়তে হবে আর খুব কম পরিমাণে কিন্তু পড়তে হচ্ছে আমার এক্সামে কমন পাওয়ার জন্য। তাহলে এই দুটো হচ্ছে থ্রি স্টার, এটা এটাও থ্রি স্টার। তাহলে তিনটা প্রশ্নকে আমি থ্রি স্টার, তিনটা টপিককে থ্রি স্টারের মধ্যে আমি রাখছি, থ্রি স্টার ইম্পর্টেন্সের মধ্যে রাখছি।
এরপর আসো টু স্টার ইম্পর্টেন্সের মধ্যে আমি কাদেরকে রাখছি, এখানেও কিন্তু পোয়েসি গোত্র, গোত্র সেই গোত্রের মধ্যেই আমি চলে আসতেছি, থার্ড পার্ট একদম লাস্টের পার্টে কিন্তু আসতেছি আমি। পোয়েসি গোত্রের এখানে শনাক্তকারী বৈশিষ্ট্য কথা বলা হয়েছে, তার মানে আমি পোয়েসি গোত্র আর মালভেসি গোত্র দুইটা গোত্রেরই শনাক্তকারী বৈশিষ্ট্য পড়বো, দুইটা গোত্রেরই অর্থনৈতিক গুরুত্ব পড়বো। এবং অর্থনৈতিক গুরুত্ব বলতে আমি কোন জিনিসটা পড়বো অ্যাকচুয়ালি, আমি পড়বো হচ্ছে এই দুইটা গোত্রে যত গুরুত্বপূর্ণ উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদগুলো সম্পর্কে ইন ডিটেলস আমি পড়বো। মানে ওই উদ্ভিদগুলো আমার আমার জীবনে কি কি কাজে লাগে, মানুষের কল্যাণে, মানব জীবনের কল্যাণে কি কি কাজে লাগে এই দুইটা গোত্রের উদ্ভিদগুলো, সেই জিনিসগুলো পড়বো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে চারটা প্রশ্ন আমার পোয়েসি গোত্র আর মালভেসি গোত্র থেকে এই চারটা প্রশ্ন কিন্তু আমার আসার মতন। এই চারটা প্রশ্ন কই থেকে আসবে? এই পোয়েসি গোত্র মালভেসি গোত্রের মধ্যে থেকে এই চারটা প্রশ্ন তোমার আসতে পারে সবচেয়ে বেশি। আর পাঁচ নাম্বার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে পুষ্প প্রতীক। এই পুষ্প প্রতীক জিনিসটা কিন্তু পরীক্ষায় অহরহ আসে, কারণ এই জিনিসটা চিত্র, তো চিত্রটা আঁকতে দেয় পরীক্ষায়, চিত্র এঁকে এটা হচ্ছে কি তোমার চিহ্নিতকরণ করতে হয়, ম্যাক্সিমামই প্রয়োগমূলক প্রশ্নতে এই জিনিসটা আসে। তো এখানে পুষ্প প্রতীকের ক্ষেত্রে আমি কিন্তু জবা আর ধান এই দুইটা ফুলেরই পুষ্প প্রতীক আমি বইতে পাবো, বইতে এই দুইটা ফুলেরই পুষ্প প্রতীক দেওয়া আছে। তবে ধানের তুলনায় জবাটা ইম্পর্টেন্ট বেশি। তুমি যদি চাও ধানটা বাদ দিতে পারো, তুমি আমাকে বলো যে ভাই আমি জবা ধান দুইটাই হচ্ছে মনে রাখতে পারবো না, দুইটা চিত্র মনে রাখা পসিবল না, আমাকে শুধুমাত্র একটা চিত্র কথা বলেন, আমি তাহলে তোমাকে বলবো কোনটা, জবার কথা বলবো। ধান কিন্তু পরীক্ষায় কম আসে, জবাটাই পরীক্ষায় আসে অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে আমার হ্যাঁ থ্রি স্টার সেকেন্ড ইয়ার প্রশ্ন, সেকেন্ড স্টার প্রশ্ন, থ্রি স্টার সেকেন্ড স্টার প্রশ্নের মধ্যে এই পাঁচটা টপিকই কিন্তু চলে আসে। এর বাইরের টপিকগুলো কিন্তু তুমি না পড়লেও তোমার কোনো সমস্যা নাই, এর বাইরের টপিকগুলো পরীক্ষায় খুব খুব রেয়ারলি আসে, এর মধ্যে থেকে তুমি দেখবা প্রশ্ন তোমার কমন পড়ে গেছে। তাছাড়াও তুমি যদি এরকম হয় যে না ভাই আমার কাছে সময় আছে, আমি রিস্ক নিতে চাচ্ছি না, আমার কাছে যতটুকু সময় আছে ওই সময়ের মধ্যে আমি আরো কিছু টপিক পড়ে রাখতে চাচ্ছি যেগুলো হচ্ছে পরীক্ষায় আসার মতন, সেগুলো হচ্ছে এই টপিকগুলো। দেখো পোয়েসি গোত্র আর মালভেসি গোত্রটাও কিন্তু এখানে আবার চলে আসতেছে, এবং দুইটা গোত্রর আমি শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো পড়ছি না, এই বৈশিষ্ট্যগুলোকেই যদি তুমি পার্থক্য আকারে লেখো তাহলে কিন্তু তোমার পোয়েসি বা ভার্সেস মালভেসি এই টপিকটা পড়া হয়ে যাচ্ছে। তাহলে আমার হলো তিন নাম্বার আর চার নাম্বার এই দুইটা টপিক পড়ে গেলে, পড়ে ফেললে কিন্তু আমার ছয় নাম্বার টপিক অটোমেটিকলি পড়া হয়ে যায়। আবার দেখো নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য সাত নাম্বার যে টপিকটা, নগ্নবীজি উদ্ভিদ একদম শুরুর দিকে আছে, নগ্নবীজি উদ্ভিদের যত বৈশিষ্ট্য আছে সেই জিনিসগুলো যদি বুঝে বুঝে পড়ে রাখতে পারো তাহলে কিন্তু সেটা তোমার অনেক হেল্প করবে। এন্ড এই বৈশিষ্ট্যগুলোকে ইউজ করে তুমি কিন্তু আট নাম্বার টপিকটাও তুমি কমপ্লিট করে ফেলতে পারো, নগ্নবীজি উদ্ভিদ আর আবৃতবীজি উদ্ভিদের মধ্যে পার্থক্য। এদের মধ্যে পার্থক্যগুলো কিন্তু নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য থেকেই তোমার কিন্তু অ্যাকচুয়ালি একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যেটা তুমি এখানে ইউজ করতে পারতেছো। তার মানে তুমি হচ্ছে সাত নাম্বার পড়লে তোমার আট নাম্বার পড়া হয়ে যায়, তিন নাম্বার চার নাম্বার পড়লে তোমার ছয় নাম্বার পড়া হয়ে যায়। আলটিমেটলি এখানে কিন্তু তোমার হচ্ছে তেমন বেশি কিছু পড়তে হচ্ছে না। তুমি আবার এখানে পুষ্প প্রতীক পড়ছো না, এই পুষ্প প্রতীকের সাথে মিল কিন্তু আছে পুষ্প সংকেতের।
পুষ্প প্রতীকের সাথে পুষ্প সংকেতের কিন্তু অদ্ভুত মিল আছে, বেশ কিছু মিল আছে। তো ওই মিলগুলোকে কাজে লাগায় তুমি পুষ্প সংকেতটাও পড়ে ফেলো। জবা আর ধান, এই দুইটা ফুলের পুষ্প সংকেতটাও তোমাকে পড়ে রাখতে হবে। তাহলে আমি কি কি পাইলাম? পুষ্প প্রতীক, পুষ্প সংকেত, এই দুটো জিনিস, এই দুটো জিনিস, আর হলো তোমার হচ্ছে গোত্র থেকে সবকিছু, সবকিছু গোত্র থেকে। আর দুইটা প্রশ্ন আছে যেটা গোত্রের বাইরে, সেটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য আর নগ্নবীজী আবৃতবীজীর মধ্যে পার্থক্য। এইটুকু পড়লে এইটুকু পড়লে তুমি একদম নিশ্চিত থাকতে পারো তোমার এই চ্যাপ্টার সেভেন থেকে যা যাই সৃজনশীল আসুক না কেন তুমি অ্যান্সার করতে পারবা, কারণ এর বাইরে থেকে কোনো টপিকই তোমার আহ প্রয়োগ আর উচ্চ দক্ষতাতে আসে না। বুঝতে পারছো ভাইয়া? সো এই হচ্ছে আমাদের চ্যাপ্টার, এই চ্যাপ্টার সেভেন নিয়ে প্রয়োগ উচ্চ দক্ষতার আলোচনা এইটুকুই। এবং এই চ্যাপ্টারে তোমার জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্ন সম্পর্কে আলোচনা কিন্তু আমি নেক্সট অন্য একটা ভিডিওতে করব। সেই ভিডিও আসা পর্যন্ত আমার সাথেই থাকো, স্টে টিউনড।